আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। দেশে একই শুরু হলো, সারা দেশে তেলের জন্য হাহাকার। এরপর দেখবেন উননব্বই টাকা তেল পাম্প কেন একশো পঁয়ত্রিশ টাকা নেবে, বিক্ষোভ উত্তেজনা, তেলের পাম্প ঘিরে রেখেছে পুলিশ। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ঢাবিতে মশাল মিছিল। পটুয়াখালীতে পাম্প বন্ধ করে মালিক উধাও, ভোগান্তিতে পর্যটকরা। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সারা দেশে তেলের জন্য হাহাকার। ডিজেল ও কেরোসিন সহ পেট্রোল অকটেনের দাম বাড়িয়েছে সরকার। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির খবর পাওয়ার পর থেকে সারা দেশে তেলের জন্য হাহাকার দেখা দেয়। জ্বালানির দাম বাড়ানোর ঘোষণার পর থেকে ফিলিং স্টেশনে ভিড় করতে থাকে মানুষ। অন্যদিকে বাড়তি দাম ঘোষণার সঙ্গে সঙ্গে দেশের বেশিরভাগ এলাকায় ফিলিং স্টেশন বন্ধ করে দেওয়া হয়। এ কারণে কোথাও বিক্ষোভ, কোথাও বাগবিতণ্ডার জড়ান গ্রাহকরা। দেশের বিভিন্ন এলাকায় খবর জানিয়েছেন নিজস্ব প্রতিবেদক এবং প্রতিনিধিরা। সুনামগঞ্জে জ্বালানি তেলের দাম বাড়ানোর পর সুনামগঞ্জ বন্ধ করে দেওয়া হয় সব পেট্রোল পাম্প। শুক্রবার রাত সাড়ে দশটার পর থেকে কোনো পেট্রোল পাম্পে তেল দেওয়া হয়নি। পেট্রোল পাম্পে তালা মেরে চলে যান কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে পেট্রোল পাম্পের সামনে ভিড় জমান মোটরসাইকেল ও প্রাইভেট কার চালকরা। এ সময় পাম্প বন্ধ রাখায় বিক্ষোভ করা হয়। সাতক্ষীরায় তেলের দাম বৃদ্ধির ঘোষণার পর ভিড় লেগে যায় পেট্রোল পাম্পগুলোতে। শুক্রবার রাত এগারোটার পর থেকে উপচে পড়া ভিড় ছিল পাম্পগুলোতে। রাত সাড়ে এগারোটায় জেলার তালার মেসার্স মিলেনিয়াম ইউরেকা ফিলিং স্টেশনে দেখা যায় কমপক্ষে দুশো থেকে দুশো পঞ্চাশ মোটরসাইকেল চালক পাম্পে তেল নেওয়ার জন্য ভিড় করছেন। তবে পাম্প কর্তৃপক্ষ দুশো টাকার বেশি কাউকে তেল দেয়নি। অপরদিকে খুলনায় তেলের মূল্য বৃদ্ধির কারণে পাম্পগুলোতে ভিড় জমাতে শুরু করেন চালকরা। তেল নিতে পাম্পে আসা ট্রাক চালক রুবেল বলেন, শুনেছি তেলের দাম বেড়েছে, তাই পাম্পে চলে এসেছি। এসে দেখি অনেক ভিড়, নির্ধারিত সময়ে তেল পাবো কিনা জানি না। অপরদিকে বাগেরহাটে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির খবরে বাগেরহাটে পেট্রোল পাম্পে ভিড় করে অসংখ্য গাড়ি মোটরসাইকেল। ভিড় সামলাতে খানজাহান আলী পেট্রোল পাম্পে মোটরসাইকেল প্রতি একশো টাকার তেল দেওয়া হয়। অপরদিকে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড সংলগ্ন পেট্রোল পাম্প কিছুক্ষণ দুশো টাকার তেল দিলেও পরে তেল দেওয়া বন্ধ করে দেয়। অপরদিকে উননব্বই টাকা তেল পাম্প কেন একশো পঁয়ত্রিশ টাকায় নেবে? বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির অজুহাতে দেশেও বাড়ানো হয়েছে ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম। শুক্রবার রাত বারোটা থেকে এই দাম কার্যকর হয়েছে। তার আগে থেকে দাম বৃদ্ধির খবরে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন জায়গায় পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়। ক্রেতারা বলছেন, বেশি দামে বিক্রি করার লক্ষ্যেই আগে কম টাকায় কেনা তেল মজুত করতে পাম্পগুলো বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু আগের দামে কেনা তেল তারা একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে পারে না।
শুক্রবার দিবাগত রাতে মূল্যবৃদ্ধির খবরে রাজধানীর মতিঝিল এলাকায় তেল নিতে আসা জয় হোসেন নামে একজনের সঙ্গে কথা হলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, রাত এগারোটায় আমি পাম্পে এসেছি, এখন কিন্তু তেলের দাম বাড়ার কথা না, দাম বাড়াবে রাত বারোটার পর থেকে। পাম্পগুলো সংরক্ষণে এখন যে তেল আছে সেটা তো উননব্বই টাকা লিটারের তেল, তাই না? দাম বৃদ্ধির বিষয়টি সরকারের ভুল উল্লেখ করে জয় বলেন, এভাবে হুটহাট করে একটি নোটিশে দাম বাড়িয়ে ফেলাটা কি যৌক্তিক হয়েছে? আমাদের তো অন্তত একটু সময় দেওয়া উচিত ছিল, আগেই ঘোষণা করা উচিত ছিল তেলের দাম বাড়ানো হবে। তিনি আরও বলেন, এখন তো এমনিতেই সবকিছুর দাম বেশি, এর মধ্যে এই যে হুট করে দাম বাড়িয়ে দিলেন, এখন তো এর প্রভাবে সবকিছুর দাম আবারও বেড়ে যাবে, আমরা বাঁচব কেমনে? তেলের দামের কারণে বাস সহ সবকিছুর ভাড়া বেড়ে যাবে। এখন যে রেটে চলছে তেলটা, এটা তো একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার তেল না, তাহলে এটা এখন আমাদের দিলে কি সমস্যা ছিল? জনগণ তো অন্তত সাত আট দিন চলে তারপর একটা পরিকল্পনা করে এগুতে পারতো, তাই না? এই বিপদে তো আমাদের ফেলাটা উচিত হয়নি। এক লিটার অকটেনের দাম উননব্বই টাকা থেকে বাড়িয়ে একশো পঁয়ত্রিশ টাকা করা হয়েছে, ফলে ভোক্তাকে নতুন করে গুনতে হবে আরও ছিচল্লিশ টাকা। প্রতি লিটার পেট্রোল ভোক্তা পর্যায়ে আগে ছিল ছিয়াশি টাকা, যা এখন নতুন দামে কিনতে হবে একশো ত্রিশ টাকা, আগের চেয়ে দাম বেড়েছে চুয়াল্লিশ টাকা। অপরদিকে বিক্ষোভ উত্তেজনা, তেলের পাম্প ঘিরে রেখেছে police. Bangladesh Petroleum Corporation in Eastern Refinery Limited পরিশোধিত এবং আমদানি ক্রয় করা ডিজেল, কেরোসিন, অকটেন ও পেট্রোলের মূল্য সমন্বয় করে ভোক্তা পর্যায়ে পুনর্নির্ধারণ করা হয়েছে। শুক্রবার রাত বারোটার পর থেকে ডিপোর চল্লিশ কিলোমিটারের ভেতর ভোক্তা পর্যায়ের খুচরা মূল্য ডিজেল একশো চোদ্দ টাকা প্রতি লিটার, কেরোসিন একশো চোদ্দ টাকা প্রতি লিটার, অকটেন একশো পঁয়ত্রিশ টাকা প্রতি লিটার ও পেট্রোল একশো ত্রিশ টাকা প্রতি লিটার করে বিক্রি হচ্ছে। দাম বৃদ্ধির খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর পাম্পগুলোতে বাড়তে থাকে মোটরসাইকেল চালকদের ভিড়। জ্বালানি না পেয়ে মোটরসাইকেল চালকরা অনেক পাম্প উত্তেজিত হয়ে যান। জ্বালানি বিক্রির জন্য পাম্পগুলোর সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তারা। এই অবস্থায় রাজধানীর পাম্পগুলোতে ক্রেতাদের বিক্ষোভ উত্তেজনা নিয়ন্ত্রণে মধ্যরাতে পুলিশের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যে প্রতিটি পাম্প ঘিরে রেখেছে পুলিশ সদস্যরা। রাজধানীর বিভিন্ন এলাকায় পাম্পগুলো রাত এগারোটার পর সরেজমিনে দেখা যায়। অকটেন ও পেট্রোলের দাম বাড়ার খবর ছড়িয়ে পড়লে মোটরসাইকেল চালকেরা ভিড় জমাতে থাকেন পাম্পগুলোতে। কিন্তু রাত সাড়ে দশটার পর রাজধানীর সব পাম্পে হঠাৎ জ্বালানি বিক্রি বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। ক্রেতারা অভিযোগ করে বলেন, দাম বাড়তি দামে বিক্রি করার জন্য নানা অজুহাতে পাম্পগুলোর জ্বালানি বিক্রি বন্ধ করেছে। অন্যদিকে রাত বারোটার পর থেকে নতুন বাড়তি দামে অকটেন, পেট্রোল ও ডিজেল বিক্রি শুরু হলেও জনপ্রতি এক থেকে দুই লিটারের বেশি জ্বালানি বিক্রি করছে না পাম্প কর্তৃপক্ষ। নির্দিষ্ট পরিমাণের বেশি বিক্রি না করায় ও ধীর গতিতে বিক্রি চলায় রাজধানীর প্রতিটি পাম্পে মোটরসাইকেল চালকদের লম্বা ভিড় দেখা দেয়। মধ্যরাতে পাম্পে লম্বা লাইনে চাহিদা অনুযায়ী জ্বালানি না পাওয়ায় পাম্প কর্তৃপক্ষের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায় বাইক চালকদের।
অপরদিকে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ঢাবিতে মশাল মিছিল। ডিজেল, কেরোসিন, অকটেন ও পেট্রোলের মূল্যবৃদ্ধিতে প্রতিবাদে মশাল মিছিল করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। শুক্রবার দিবাগত রাত দুইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে মশাল মিছিলটি শুরু হয়ে আশেপাশের এলাকা প্রদক্ষিণ করে। এ সময় ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি তারিকুল ইসলাম, ঢাবি শাখার সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক আকরাম হোসেন, সিনিয়র সহসভাপতি আসিফ মাহমুদ, সাহিত্য সম্পাদক জাহিদ আহসান সহ বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা দাম বাড়ালে জ্বালানি জনগণ দেবে কেলানি, দাম বাড়ানোর সরকার আর নাই দরকার, গরিব মারা সরকার আর নাই দরকার, জ্বালানির দাম কমাইয়া দে নইলে গদি ছেড়ে দে, স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। শুক্রবার রাতে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ডিজেল, কেরোসিন, অকটেন ও পেট্রোলের মূল্য ভোক্তা পর্যায়ে পুনর্নির্ধারণ করা হয়েছে। রাত বারোটার পর থেকে ডিপোর চল্লিশ কিলোমিটার ভেতর ভোক্তা পর্যায়ে খুচরা মূল্য লিটার প্রতি ডিজেল ও কেরোসিন একশো চোদ্দ টাকা, লিটার প্রতি অকটেন একশো পঁয়ত্রিশ টাকা ও লিটার প্রতি পেট্রোল একশো ত্রিশ টাকা হবে। অপরদিকে পটুয়াখালীতে পাম্প বন্ধ করে মালিক উধাও, ভোগান্তিতে পর্যটকরা। জ্বালানি তেলের দাম বৃদ্ধির খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পটুয়াখালীর কুয়াকাটা ফিলিং স্টেশনে তালা ঝুলিয়ে উধাও হয়েছে কর্তৃপক্ষ। এতে ভোগান্তিতে পড়েছেন হাজারো পর্যটক। সেখানে বিশৃঙ্খলা এড়াতে পুলিশ মোতায়েন করা হয় বলেও জানান মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল খায়ের। শুক্রবার রাত বারোটার পর জ্বালানি তেলের নতুন দাম কার্যকর হলে সরকারের এমন ঘোষণায় রাত দশটা ত্রিশ মিনিটের দিকে পাম্প বন্ধ করে সবাই চলে গেছে বলে অভিযোগ করেন জাকির নামের এক গ্রাহক। তিনি বলেন, আমি মোটরসাইকেল নিয়ে এসেছি, তখনও পাম্পে লোক ছিল। আমি তেল চাইলে তারা বলেন তেলের দাম বাড়ানো হয়েছে, তাই এখন হবে না, কালকে আসেন। এই বলে তারা পাম্পের অফিসে তালা মেরে চলে যান।